ونصلي على رسوله الكريم، أما بعد। সম্মানিত ইসলাম দরদি জনসাধারণ ও আমাদের আমালা পূর্ব কিত্তারবন পাথরটিলা এলাকার সুধী আপামর জনসাধারণ, আগামী 13ই জানুয়ারি 2025 ইংরেজি রোজ সোমবার সাইদিয়া দারুল কোরআন কৌমিয়া মাদ্রাসার প্রতি বৎসরের ন্যায় এই বৎসরও বাৎসরিক জলসার আয়োজন করা হইয়াছে এবং মাদ্রাসার 10 বছর পূর্তি উপলক্ষে গুণীজন সংবর্ধনা অনুষ্ঠান। এই অনুষ্ঠানকে সর্বপ্রকার সহযোগিতা ও সর্বাঙ্গীন সাহায্য সহযোগিতার জন্য আমরা এলাকার সমস্ত মুসলিম জনসাধারণকে আহ্বান করিয়ার। আসল হইছে আমরার কথা হইয়া থাকলো এই মাদ্রাসার যে জলসা যেটা, এটা এই বছর জানুয়ারি মাসের 15 তারিখের ভিতরে আমরা করতে লাগে। তার কারণ হইয়া থাকলো আগামী ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থাকি মাদ্রাসা বোর্ডের পরীক্ষা, অল আসাম তালিমি তরক্কি বোর্ডের পরীক্ষা ফেব্রুয়ারি মাসের 1 তারিখ থাকি অনুষ্ঠিত হইবে, যার জন্য আমরা অগ্রিম এক মাস থেকে এই মাদ্রাসার ওয়াজের জন্য আমরা প্রচুর পরিমাণ চেষ্টা ও মেহনত করিয়া আসিতেছি। সুতরাং এই মেহনত আমাদের জন্য আগামী 13 তারিখ প্রতিফলিত হয়, মেহনতের সমস্ত ফল বাহির হয়। যার জন্য আমরা এলাকার সমস্ত মানুষকে আহ্বান করছি যে এই জলসার মধ্যে আপনারা সর্বপ্রকার সাহায্য সহযোগিতা করবেন এবং এই জলসার মধ্যে আপনারা আসিয়া ওয়াজ শুনবেন এবং এই মাদ্রাসা যেন দিন দিন, দিন ব দিন তরক্কি হয়, এর জন্য আপনারা চেষ্টা করিয়ে যাবেন ইনশাআল্লাহ। এই কথা বলে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আমার পাশে কারি কামালউদ্দিন সাহেব আছেন, উনিও কিছু বক্তব্য দিবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারার সারার যে এই প্রতি বছরের ন্যায় যেলা সারা আইয়া সহযোগিতা করবো, আপনারা সারার দাওয়াত রইল ইনশাআল্লাহ। এই মহফিলে আপনারা সারা আইয়া সহযোগিতা করিয়া সুন্দর মতে জলসা চলবার ব্যবস্থা করিয়া দিবা।
তৎসঙ্গে আমাদের এই জলসায় উপস্থিত থাকবেন, সভাপতিত্ব করবেন আলহাজ হযরত মৌলানা নসির আহমদ সাহেব, মুহতামিম লালা কাসিম উলুম মাদ্রাসা, ও সহসভাপতি হিসাবে উপস্থিত থাকবেন জনাব পীর শেখ আয়াতুল্লাহ সাহেব রংপুরী। প্রধান অতিথি হিসাবে উপস্থিত থাকবেন আলহাজ হযরত মৌলানা মুফতি আব্দুল বাসিত আল কাসিমি সাহেব, মুহাদ্দিস, দেওরাইল টাইটেল মাদ্রাসা, বদরপুর। মুখ্য অতিথিবৃন্দ যথাক্রমে হযরত মৌলানা আখতার হুসাইন আনসারী সাহেব, সুতারকান্দি, শ্রীভূমি। মুখ্য অতিথি অন্য আরেকজন উপস্থিত থাকবেন হযরত মৌলানা নূর আহমদ সাহেব, মুহতামিম, স্বপনপুর জামিয়া ইসলামিয়া মাদ্রাসা। এছাড়াও বরাক উপত্যকার বিভিন্ন উলামায়ে কেরাম এবং রাজনৈতিক নেতৃবৃন্দ উপস্থিত থাকিয়া এই মাহফিলকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করে তুলবেন, এই আহ্বান করছি।